আমাদের জীবনে যে আসতে চলেছে সে আমাদের জন্য নতুন এক আনন্দ নিয়ে এসেছে আলহামদুলিল্লাহ। পরিবারকে সাথে নিয়ে আর আপনাদেরকে পাশে পেয়ে জীবনের আরেকটা নতুন ধাপ শুরু করলাম। আজকের দিনে আমার আব্বু থাকলে অনেক খুশি হতো। তার সেই ছোট্ট মেয়েটা আজকে বড় হয়ে গিয়েছে। পরিবারের সব দায়িত্ব তার মাথার উপর, সবকিছু দায়িত্ব শুধু পলাশ আর আমি একা না, আমরা তিনজন মিলে সবকিছু করছি। এই যে আমি এত ছুটোছুটি করছি, আমার সাথে কিন্তু আমার বাবুও কষ্ট করছে। আমাদের জীবনে নতুন দুইটা অধ্যায় একসাথে শুরু হয়েছে। সবাই দোয়া করবেন আমার নতুন ব্যবসায় যেন আল্লাহ বরকত নিয়ে আসে, রহমত নিয়ে আসে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অধীর অপেক্ষা করার পর ফাইনালি আমার স্বপ্ন, কষ্ট সবকিছু সফল হলো। অনেক কাজ করে করে ফাইনাল বৃহস্পতিবার আমার শপটা একদম কমপ্লিট করে সাজানো হয়েছিল। গতকাল শুক্রবার আমার শপ উদ্বোধন হয়েছে আলহামদুলিল্লাহ। সাজানোর পরে আমি একটা সুন্দর ফুটেজ নিয়েছিলাম, জানি এর পরে আর এইরকম ফুটেজ থাকবে না, মানে অনেক ভিড় থাকবে। তাই শুক্রবারের সকালবেলাতেই আমি আমার ফুল ফ্যামিলিকে নিয়ে চলে যাই। ইচ্ছা ছিল ফ্যামিলির সবাইকে নিয়ে একসাথে মিলাদ পড়িয়ে আমার দোকানটা উদ্বোধন করব। আল্লাহ সেই ইচ্ছাটাও আমার পূরণ করেছে। সবাইকে নিয়ে নিরিবিলিতে আমি আমার দোকানটা উদ্বোধন করিয়েছি। আল্লাহর অশেষ রহমত আমাকে সঠিক সময়ে সবকিছু দান করেছে। এখানে সবাই ছিল, শুধু আমার বড় দুলাভাই আর আমার বাবা ছিল না। ভাই একটু কাজে ব্যস্ত ছিল আর বাবা তো নেই, সবাই জানেন আপনারা। পরিবারের কয়েকজনকে নিয়ে মিলাদ পড়িয়ে দোকানটা আমি উদ্বোধন করেছি সবাই মিলে একসাথে। আমার আম্মু আমার পাশে ছিল, আমার পলাশ আমার পাশে ছিল, আমার শ্বশুর শাশুড়ি, ভাই বোন সবাই ছিল। জীবনের যেহেতু নতুন একটা ধাপে আমি পা দিয়েছি, তাই আমার কাছে সবার আগে আমার পরিবার। পরিবারের মধ্যে কিন্তু আমার বন্ধু বান্ধবরাও পড়ে, কারণ তাদেরকেও আমি আমার পরিবারই মনে করি। আর বড় আব্বু এসেছিল, আমি অনেক খুশি হয়েছিলাম। এরপরে বিকেল বেলায় এত পরিমাণ ক্রাউড হয়েছিল আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। সারাদিন এত এত বৃষ্টি হয়েছে, আমি মনে করেছিলাম বিকেলে কেউই আসতে পারবে না। তবে আল্লাহর কি রহমত, সারাদিন যাই হোক না কেন বিকেলের পর থেকে বৃষ্টি একদম ছেড়ে যায়। তারপরেও কিছু কিছু মানুষ দূর থেকে আসতে পারেনি, যারা আজকে আসতে চেয়েছে। এই যে আপুটাকে দেখছেন, অনেক কষ্ট করে ঢাকা থেকে শুধুমাত্র আমার ওপেনিং এর উপলক্ষে এসেছিল। আমার জন্য একটা সুন্দর গিফটও নিয়ে এসেছিল। Thank you so much. আমি তাদেরকে ধন্যবাদ বলবো কি তারাই আমার জন্য এত এত ফুল গিফট নিয়ে এসেছে। সবকিছুর জন্য আমি কৃতজ্ঞ থাকবো, কারণ আপনারা এত বেশি ভালোবাসা দিয়েছেন আমাকে। আমাকে এত আন্টিরা, এত আপুরা এসে দোয়া দিয়ে গিয়েছে, ভালোবাসা দিয়েছে, কেনাকাটা করেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা কিনা দূরে থাকেন বা বৃষ্টির কারণে আসতে পারেনি, তারা অবশ্যই চলে আসবেন। আমি ইনশাল্লাহ ঈদের চাঁদ রাত পর্যন্ত শপে থাকবো। সবার সাথে কম বেশি টুকটাক করে দেখা হবেই, এটাই আশা করি। আমাদের যত যত কাস্টমার কালকে কেনাকাটা করেছে প্রত্যেকের সাথেই ছবি আমাদের পেজে পোস্ট হয়ে যাবে। আপনাদের অনেক ধন্যবাদ, আপনারা এত কষ্ট করে এসে আবার কেনাকাটাও করেছেন। শুধুমাত্র শুরু, তাই আমি হয়তোবা অনেক কিছু ভুল করেছি, অনেক কিছু আপনাদের পছন্দ নাও হতে পারে। তবে ইনশাল্লাহ চেষ্টা করব নেক্সট টাইমে আপনাদের পছন্দ বা চাহিদা অনুযায়ী জিনিসপত্র রাখার।
আসলে আমি যদি আগের মতো অবস্থায় থাকতাম তাহলে আপনাদের জন্য আরো অনেক বেশি কষ্ট করতে পারতাম। যেহেতু আমি এখন একা নেই, সাথে আমার বাবু আছে, তাই সব সময় আমাকে একটু সেফভাবে চলাফেরা করতে হয়। হয়তোবা কালকে অনেকেই সময় দিতে পারেনি, যার কারণে আমি অনেক দুঃখিত। আমি ভেবেই নিয়েছিলাম বৃষ্টির কারণে হয়তোবা কেউই আসতে পারবে না, তবে সবকিছু মিলিয়ে খুব ভালো কেটেছে, কারণ আমাদের যে ফ্লোরটা ছিল সেটা একদম মানুষে ভরে গিয়েছিল। এত এত মানুষ এসেছিল যে হয়তোবা পাশের দোকানদের অনেক সমস্যা হয়েছে, যার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত জানাচ্ছি। কেক কাটার সময় তো হয়তোবা সবাইকে শপে জায়গাও দিতে পারিনি, যার জন্য সরি। আমি একটা কেক নিয়েছিলাম গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে সবার সাথে কাটার জন্য, আর সাথে মিষ্টি ছিল। কালকে অনেক বেশি ব্যস্ত ছিলাম, যার কারণে ফুটেজ তেমন ভাবে নেওয়াই হয়নি। আর সবাইকে ধন্যবাদ দিলেও পলাশকে আমি কখনোই ধন্যবাদ দিয়ে ছোট করতে পারবো না। সে আমার জীবনে এমন একটা পার্সন যাকে ছাড়া আমি কিছুই না। আজকে আমার আরেকটা পরিচয় বাড়লো, আমি একটা উদ্যোক্তা, আর এই পরিচয়টা গড়ে তোলার জন্য পেছনে যে আছে সেটা হচ্ছে শুধুই পলাশ। আর তাদেরকে আমি ধন্যবাদ জানাবো যারা আমাকে এই জায়গায় আসতে সাহায্য করেছে। হয়তোবা অনেক দেরি করে ফেলতাম আমার নিজের একটা উদ্যোগ নিতে, যেটা আমি তাড়াতাড়ি নিতে পেরেছি শুধুমাত্র কিছু মানুষের জন্য। জীবনে জেদ, রাগ সবকিছু থাকা অনেক প্রয়োজন, তাতে ভালো কিছুই হবে ইনশাল্লাহ। মিথ্যা অপবাদ পেয়ে আজকে সেই মিথ্যাকে সত্য করতে পেরেছি আলহামদুলিল্লাহ। জীবনে কিছু করতে হলে অবশ্যই নিজেকে স্ট্রং থাকতে হবে আর সৎ থাকতে হবে। আপনাদের দোয়া আর ভালোবাসা থাকলে সামনে এগিয়ে যাব অ্যান্ড ইনশাল্লাহ আপনাদের সবার জন্য ভালো কিছু করে দেখাবো। অ্যান্ড অনেকের ফুটেজ নিতে পারিনি, আমার ফোন বা পলাশের ফোন অনেকের ফোনে ছিল, তাই নেক্সট টাইম ইনশাল্লাহ দেখা হলে অবশ্যই ছবি থাকবে, ভিডিও থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।